স্বাধীন হয়েছিল লক্ষ লক্ষ জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল মূল তাদের মৌলিক তিনটে স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু বাস্তবে চার দেশ পরিচালনা করেছিল এদের পরিচালনায় আমরা একটাও বাস্তবে দেখি নাই বরঞ্চ আমরা পেয়েছি এ দেশটা একবার দুইবার নামায় তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে এরা হাজ বা দুর্নীতিতে ফার্স্ট বানিয়েছে আমরা এদের পরিচালনায় পেয়েছিলাম হাজার হাজার মায়ের কোনোগুলো সন্তান হারা হয়ে গেছে ফার্স্ট টাইম নামার পরে মানুষ খুন হয়ে যেত ঘরে গেলে খুন হয়ে যেত আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে এগুলা কি দুর্নীতি না ভালো কাজ এখন এই দুর্নীতিকে দূর করার কাজই হলো গাজীপুরের মানুষের কাজই কথা ঠিক আপনারা জানেন এই বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরে দেশ গড়ার একটা সুন্দর সুযোগ এসেছে এই সুযোগকে যদি আমরা কাজে লাগাতে না পারি আল্লাহ আমাদের করতে হবে আপনারা জানেন যে বাংলাদেশে এখন বর্তমানে যারা নির্বাচন করছে একটা হলো বৃহৎ বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ধানের শীষ মার্কা আর অন্যান্য আদার যারা আছে তাদের মার্কা আর একটা দল রয়েছে উল্লেখযোগ্য জামাতের নেতৃত্বে যে জোট হয়েছে এই যে দুই জোটের কথা আমি বললাম এরা কোনো জোটের লোকেরা কি বলে যারা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে বরঞ্চ তারা কি বলে বিন পিটা আগে পরে বলেছে এখন তাই বলছে আর বর্তমানে জামাতের নেতৃত্ব যে জোট হয়েছে তারা পরিষ্কার বলেছে তারা শরিয়া অনুযায়ী মানে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না তারা প্রচলিত নিয়ম আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনার মাধ্যমে তারা ইনসাফ প্রতিষ্ঠিত করবে এটা একটা নাকি আমরা এখন বাস্তব ঠিক রকম ভাবে এই প্রচলিত নিয়মের মাধ্যমে অন্যায়কে দূর করে ইনসাফ রক্ষা করে এরকম অবাস্তব কথা ঠিক না এরকম বাস্তবতা দিনকে রাত্র বানানো যায় না রাত্রকে দিন বানানো যায় না তাই সেই হিসাবে একটু আগে আমার ছোট ভাই আবরার বক্তব্য রেখে গেছেন আমাদের যে রুহুল আমি আপনাদের সন্তান গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন পরিষ্কারভাবে তিনি দুর্নীতির কথাই তিনি বারবার উল্লেখ করেছেন আমরা কি বারবার দুর্নীতির মধ্যেই নিমজ্জিত থাকবো না থেকে বাঁচতে হবে এই বাঁচার জন্যই বাংলাদেশে একটাই ইসলামের পক্ষের বাক্স ইসলামী আন্দোলন বাংলাদেশে তার প্রতি হলো নির্বাচনে বহুত লোকদের বিভিন্ন আমরা উন্নয়নের ফুল ঝুলি শুনেছি আর নতুন ভাবে শুনে আমরা আর ধোকায় পরে আমাদের দেশকে ধ্বংস করতে পারি না এই জন্য আমি সকল পূজার আহ্বান জানাবো আসেন দেশের কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য মানবতার কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য যদি পরিবর্তন করতেই হয় আমি এখানে আসার পরে যেটা দেখেছি শুনেছি সম্মানিত আজকে যারা দেশকে ভালোবাসে দেশ প্রেমিকরা ইসলামী আন্দোলনের পক্ষে আল্লাহ কাজ করা শুরু করেছে আর যারা নাকি বিশেষ করে মানবতা মুক্তি চায় দুর্নীতি মুক্তি দেশ চায় তারাও কিন্তু হাত পাকা প্রতীকের পক্ষে আল্লাহ রহমতে কাজ করা শুরু করেছে এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আমি আপনাদের সামনে এসেছি হাত পাকা প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করার জন্য আপনারা কি আমাদের আহ্বান শুনবেন তা জানি না তবে আমি আল্লাহর কাছে বলতে পারবো রব্বুল আলমিন আমাদের দায়িত্ব আমরা পালন করেছি কে যাকে সারা দিয়েছে তা জানি না সেই হিসাবে আমি আমার রুহুল আমিনকে আমাদের অত্যন্ত স্নেহভাজন আমাদের সন্তানের মতো আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল তাকে শান্তির প্রতীক হাত পাকা আমি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমি আমারও পাশে রয়েছি আলমিন যেন তাকে ইসলামের পক্ষে হাত পাকা প্রতীকের পক্ষে আমরা যেন বিজয় দান করে আর তিন আসরে জাজীপুরে